সালামু আলাইকুম। গরু পালনের প্রথম উৎস আগে ঘাস। ঘাস যদি না থাকে গরু পালার কোনো দরকার নেই, কারণ সেটা মোটা তাজা করুন অথবা গাভী গরু, যেটাই হোক আগে ঘাসের দরকার। ঘাসের ব্যবস্থা যদি না করতে পারেন তাহলে গরু পালার স্বপ্ন বাদ দিতে হবে। আর শূন্য থেকে শুরু করা লাগবে। যদি শুরুতে আপনি পাঁচ দশটি গরু দিয়ে শুরু করেন, যদি পূর্বের অভিজ্ঞতা না থাকে তাহলে কখনোই সফল হবেন না। কারণ গরু এমন একটি জিনিস যেখানে শুধু মানুষ লাভই দেয়, অথচ তার ভিতরে অনেক অনেক মানুষ পূর্বে গরু পালন করতে গিয়ে ধ্বংস হয়ে গেছে। অনেক বড় বড় খামার কাটো যায়। এবং আপনি এই যে অনলাইনে অনেক ভিডিও দেখবেন, ফেসবুকে, ইউটিউবে অনেক ভিডিও দেখবেন যে ষাঁড় গরু পঁচিশ দিন তিরিশ দিনে অনেক পরিবর্তন করছে। আসলে প্রাকৃতিকভাবে প্রত্যেকটা জিনিসের বাড়ার নিয়ম আছে। এবং আপনি এই যে অনলাইনে অনেক ভিডিও দেখবেন, ফেসবুকে, ইউটিউবে অনেক ভিডিও দেখবেন যে ষাঁড় গরু পঁচিশ দিন তিরিশ দিনে অনেক পরিবর্তন করছে। আসলে প্রাকৃতিকভাবে প্রত্যেকটা জিনিসের বাড়ার নিয়ম আছে, এবং সেটি যদি আপনি এই যে অনেকের সময় শুনবেন যে অনলাইনে দেখবেন, ফেসবুকে, ইউটিউবে যে বিশ দিন পঁচিশ দিনে ষাঁড় গরু অনেক পরিবর্তন। তবে প্রত্যেকটা জিনিসেরই প্রাকৃতিকভাবে বাড়ার একটি নিয়ম আছে। সেটার বিরুদ্ধে যদি করেন, যেমন অনেকে ভ্যাকসিন দেয়, অনেক ধরনের ওষুধ খাওয়ায় মোটা তাজা করার জন্য, সেটি হচ্ছে প্রাকৃতিক বিরুদ্ধে যাওয়া যাকে বলে, এবং সেটি হচ্ছে প্রতারণা। আর এইগুলো ছাড়া প্রাকৃতিকভাবে যদি বাড়াতে চান তাহলে অবশ্যই আপনাকে ঘাসের কোনো ঘাস থাকতেই হবে। যদি ষাঁড় গরু বা গাভী গরুতে লাভবান হতে চান অবশ্যই ঘাসের কোনো বিকল্প নেই। সেটা যেভাবেই হোক, নিজের জমি থাকুক অথবা অন্যের জমি টাকা দিয়ে নিয়ে যেভাবে হোক ঘাস ঘাসের ব্যবস্থা করবেন। এছাড়া আপনার গরু পালার কোনো দরকার নেই।
কারণ ঘাস এমন একটি জিনিস যার মধ্যে সব সব ধরনের প্রোটিন আছে, ভিটামিন। আপনি ওষুধ খায় গরুকে যেভাবেই করতে পারবেন না, অথবা দানাদার খাবার দিয়ে যতটুকু লাভবান না হবেন তার থেকে ঘাস যদি খাওয়ান বেশি লাভবান হবেন। কারণ আমার দুইটি গরু আছে, আমি শুরু করছি একটি দিয়ে, এখন দুইটা, এক- একটি গরুর থেকে দুইটা গরু করছি এবং এভাবেই ইনশাল্লাহ আগাবো। যদি আল্লাহ থাকেন, সহায় থাকেন, তাহলে আমি এভাবে আস্তে আস্তে একটি থেকে যেমন দুইটি করছি এভাবে আস্তে আস্তে আগাবো। এতে আমার অভিজ্ঞতা বাড়বে এবং আমি এটা থেকে আশা করি লাভবান হব এবং আমি অভিজ্ঞ হয়ে উঠবো যখন, তখন আস্তে আস্তে এটা বাড়াবো। আর যদি ফার্স্টেই শুরুতেই যদি আমি চারটি গরু অথবা পাঁচটি গরু দিয়ে শুরু করি, কারণ ওই সম্বন্ধে যদি আমার ধারণা না থাকে তাহলে আমি কখনোই বুঝতে পারবো না যে আসলে এটার কি দরকার, কখন কি দরকার, কিভাবে আমি পরিচালনা করব, পরিচর্যা করব, সব বিষয়ে আসলে জানার দরকার। তবে আজকে আমি এটাই বলছি যে শুরুতেই যদি এরকম ইচ্ছা থাকে আমি গরু পালন করব, তাহলে অবশ্যই ঘাসের ব্যবস্থা করব। এই জন্যই সর্বপ্রথম আগে ঘাসের ব্যবস্থা করবেন, তারপরে গরু পালনের চিন্তা ভাবনা করবেন। আর দোয়া করবেন আমার জন্য, ইনশাল্লাহ একদিন আমিও গরু নিয়েই এগোতে গরু নিয়েই এগোতে চাই। এজন্য আমার জন্য সবাই দোয়া করবেন। আসলে গরু এমন একটি জিনিস সবাই পালন করতে পারে না। আসলে গরুরও প্রেমে পড়া যায় এবং গরুদের যারা মানে পশু পাখিদের যারা ভালোবাসে তারাই পালন করতে পারে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।